ঋণ ও মামলা মোকদ্দমা থেকে মুক্তি পান। অত্যন্ত সুন্দর, অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি সুন্দর এপিসোড আমরা আজকে 18ই মার্চ 2024 আপনাদেরকে উপহার দিচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সমস্যা বলবো এবং সমাধানের পথ বলবো। তার আগে আমরা একটি বিশেষ বিষয়ে আলোকপাত করছি। অ্যাস্ট্রোপামিস্ট নিউমোরোলজি সেন্টারের পক্ষ থেকে আমি আচার্য Kush Mukherjee বলছি। এটি একটি সেন্টার, অ্যাস্ট্রোপামিস্ট নিউমোরোলজি সেন্টার, অর্থাৎ এখানে বৈদিক মতে জ্যোতিষশাস্ত্র সর্বদিক বিচার বিশ্লেষণ করা হয়, যেমন কুণ্ডলী, Horoscope, পামিস্ট্রি, নিউমোরোলজি, যেটাকে সংখ্যাতত্ত্ব বলেন, সেগুলি। আমি জন্মকুণ্ডলী, পামিস্ট্রি সমস্ত দিক আলাদা আলাদা মানুষ দেখার মতন সুন্দর ব্যবস্থা করেছি। আমরা 1 এপ্রিল 2024 থেকে শিক্ষা প্রদান করব। যারা আমাদের এই অনুষ্ঠান থেকে শিক্ষা গ্রহণ করতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মহিলারাও শিক্ষা গ্রহণ করতে পারেন, তার জন্যে আমরা মহিলাদের জন্য আলাদা সেক্টর রেখেছি, সেই দিকটি দেখবেন। পারমিতা মুখার্জি, তার ফোন নাম্বার এখানে আমরা বলে দেবো। পারমিতা মুখার্জি আমারই সুযোগ্য কন্যা, বেথুন থেকে এমএসসি ও বিএড কমপ্লিট করে অত্যন্ত মেধাবী, জ্যোতিষশাস্ত্রে পারদর্শী এবং সুশিক্ষায় শিক্ষিত। এহেন একজন ক্যান্ডিডেট আমাদের এই অনুষ্ঠান, আমাদের এই সংস্থায় অর্থাৎ অ্যাস্ট্রোপামিস্ট নিউমোরোলজি সেন্টারে অংশগ্রহণ করেছে। আজকে সোমবার, আজকে বিশেষ দিনে, খুব গুরুত্বপূর্ণ দিন, কেন সৌভাগ্য বৃদ্ধি যোগ, রবি যোগ, তিনটি সুন্দর যোগ আজকে তৈরি হয়েছে। আমরা এর আগে আপনাকে বলেছি রবি যোগ এবং সৌভাগ্য বৃদ্ধি যোগ। সৌভাগ্য বৃদ্ধি যোগে কি হয়? সৌভাগ্য বৃদ্ধি হয় রবি যোগ এবং আয়ুষ্মান যোগ। আয়ুষ্মান যোগে শরীর স্বাস্থ্য ভালো থাকে, দীর্ঘজীবী হয়। 27টা যে যোগ রয়েছে, আয়ুষ্মান যোগ সবচাইতে সুন্দর একটি যোগ। এই যোগে, শুভ যোগে সন্ধে 6টা 15 মিনিটে যে শর্ট ভিডিও দেওয়া হবে, মহাদেবের বিশেষ দিন আজ, মহাদেবের নাম, মহাদেবের শক্তিশালী বীজ মন্ত্র করলে কি ফল পাওয়া যায়, এই নিয়ে পারমিতা মুখার্জি তার নিজস্ব কণ্ঠে আপনাদের কাছে একটি শর্ট ভিডিও উপস্থাপনা করবেন। যারা আমাদের অনুষ্ঠান প্রতিনিয়ত দেখছেন তারা সেই অনুষ্ঠান দেখবেন। যারা পারমিতা মুখার্জির সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চান হোয়াটসঅ্যাপে, আগে হোয়াটসঅ্যাপ করবেন, জেনে নেবেন, তারপরে পরবর্তীকালে ফোন করবেন। আমাদের কনসালটেন্সি ফিস জানার জন্য আমাদের ওয়েবসাইট যাবেন www.apnc.co.in। এখানে রেজিস্ট্রেশন জায়গায় যারা দূর দূরান্তে থাকেন, দেশ বিদেশের বাইরে থাকেন, ওয়েবসাইটের মাধ্যমে আমাদের রেজিস্ট্রেশনের মাধ্যম দিয়ে বুকিং করেন। তো সেখানে রেজিস্ট্রেশনের জায়গায় দেখতে পাবেন ডিটেলস, ব্যাংক ডিটেলস থেকে শুরু করে ফিজ কত করে সমস্ত কিছু তথ্য দেওয়া আছে। আপনাদের আলাদা করে জিজ্ঞাসা করার কিছু নেই। ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, phone number, contact number, WhatsApp number. একটি নতুন নাম্বার আমরা সংযোজন করছি। নাম্বারটি হচ্ছে, যারা শুধুমাত্র মহিলা তারাই যোগাযোগ করবেন পারমিতা মুখার্জিকে, 8697930003। আপনারা যোগাযোগ করবেন সকাল 9টা থেকে 12টার মধ্যে, বিকেল 6টা থেকে রাত্রি 9টার মধ্যে। এবার আমরা মূল পর্বে ফিরে আসছি। ঋণ ও ঋণ থেকে মুক্তি, মামলা মোকদ্দমা, মামলা মোকদ্দমা থেকে মুক্তি। ঋণ ও মামলা মোকদ্দমা দুটি অত্যন্ত ভয়ঙ্কর, যা মানসিক ও শারীরিকভাবে ক্ষতি করে। মানসিক পীড়ার তো প্রধান কারণ এই ঋণ। অনেক সময় মানুষ ঋণের জন্য ভুল পথে চলে যায়। জ্যোতিষশাস্ত্র মতে রবি দ্বাদশে থাকলে অধিক ব্যয় হয় ও অর্থনাশ হয়। এর ফলে মানুষ ঋণ করতে বাধ্য হয়। আবার দ্বিতীয় পতি গ্রহ পাপ গ্রহ যুক্ত হয়ে তৃতীয়, ষষ্ঠ, অষ্টম ও দ্বাদশে থাকলে প্রচুর ঋণ হয়। এক্ষেত্রে সরকারি ঋণ হয়ে যাওয়ার সম্ভাবনাও থাকে, অর্থাৎ ব্যাংক থেকে। এবং এরা সাধারণত নেশাগ্রস্ত হয়, অর্থ প্রচণ্ডভাবে নষ্ট করে এবং পরে দারিদ্রতার শিকার হয়। অপরদিকে অষ্টম স্থানে, জন্মকুণ্ডলীর অষ্টম স্থানে, যেখান থেকে লগ্ন সেখান থেকে অষ্টম স্থানে রাহু এবং শনি একত্রে থাকলে, অষ্টম স্থানে কেতু মঙ্গল একত্রে থাকলে, অষ্টম স্থানে শুক্র এবং মঙ্গল একত্রে থাকলে, রাহু শনি একত্রে থাকলে প্রবল ব্যয় করে এবং আইনি ঝামেলায় পড়ে যায়।
কেতু মঙ্গল একসঙ্গে থাকলে দুর্ঘটনার শিকার হয়। দুর্ঘটনা ঘটলেই বুঝতে পারছেন প্রচুর অর্থ ব্যয়, এই চিকিৎসার জন্য ঋণ হয়ে যায়। শুক্র মঙ্গল একত্রে থাকলে অতি ম্লেচ্ছ যোগ তৈরি হয়, অর্থাৎ বিপরীত লিঙ্গ থেকে সাবধান হওয়ার সমস্যা। অর্থাৎ এই সমস্যাগুলো মানুষকে ঋণ করতে বাধ্য করে। এরা একত্রে থাকলে আইনি ঝামেলায় পড়ে যায় মুখে। এরা বেশিরভাগই অকারণে অহেতুক মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়ে। আবার লগ্নের সবচাইতে ভয়ঙ্কর ঋণ হয় যে কারণে, লগ্নের দশমে রবি এবং শনি যদি একত্রে থাকে, দশম স্থান হচ্ছে কর্ম, সেক্ষেত্রে যদি গুরু সৌরি হয়ে যায় কোনো কারণে, যা অনেক জন্মকুণ্ডলিতে দেখা যায়, এদের সুনাম বিঘ্নিত হয়, অপবাদের শিকার হয়, বিপরীত লিঙ্গ দ্বারা ক্ষতি হয়, এরা নেশাগ্রস্ত হয়ে পড়ে এবং প্রচুর পরিমাণে অর্থনাশ করে। সুতরাং এরা মামলা মোকদ্দমারও শিকার হয়। দারিদ্র্য যোগের কারণে অনেক সময় সরকারি ঋণ হয়। কুণ্ডলিতে একাদশপতি গ্রহ লগ্নের ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ স্থানে থাকলে দারিদ্র্য যোগ তৈরি হয়। আবার শুনে নিন, জন্মকুণ্ডলিতে একাদশপতি গ্রহ লগ্নের ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ স্থানে থাকলে দারিদ্র্য যোগ তৈরি হয়। এই দারিদ্র্য যোগের ফলেও ঋণ ও মামলা মোকদ্দমা হতে পারে। সুতরাং এ থেকে মুক্তি পাওয়ার জন্য কি করবেন সেটি আমরা বলবো। তার আগে আপনারা ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মন্তব্য জানাবেন। আরেকটি বিশেষ অনুরোধ, আজকে থেকে যিনি আমাদের এই অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন, অর্থাৎ Astro Palmist Neumerology সেন্টারের মহিলা দিকটি দেখাশোনা করবেন, পারমিতা মুখার্জি যে ভিডিও সন্ধেবেলায় শর্ট ভিডিও দেবে সেটি আপনারা অবশ্যই দেখবেন, তার নিজস্ব কণ্ঠে তিনি বলবেন এবং তার সঙ্গে যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপ করে। ফিজের ব্যাপারে আমরা বারবার বলছি, ওয়েবসাইট গিয়ে জেনে নেবেন অথবা হোয়াটসঅ্যাপ থেকে জেনে নেবেন। এবার আসি আমরা সমাধানের পথ। হনুমানের বিশেষ মন্ত্রে ঋণ মুক্তি হয়। হনুমানের বিশেষ মন্ত্রে মামলা মোকদ্দমা থেকে মুক্তি হতে পারে। প্রথমে বলবো ঋণ মুক্তির মন্ত্র, হুং হনুমন্তায় নমঃ, হুং হনুমন্তায় নমঃ।
তারপরে ওং নমো হনুমতে আবেশায় আবেশায় নম, হুং হনুমন্তায় নম, ওং নমো হনুমতে আবেশায় আবেশায় নম। স্নান করে সর্ষের তেলের প্রদীপ জেলে এই মন্ত্রটি 28 বার করবেন ঋণের জন্য। আইন ঝামেলা মামলা মকদ্দমা থেকে মুক্তি পাওয়ার জন্য হনুমানের বিশেষ মন্ত্র পোস্টারে আছে, আমাদের যে পোস্টারটি প্রথমেই দেওয়া আছে তাতেই আছে, সেখান থেকে দেখে নেবেন। সমস্ত বীজ মন্ত্র লিখে বারবার বলা যায় না, এই একই ভিডিও আমরা বিভিন্নভাবে বিভিন্ন মন্ত্র, বৈদিক মন্ত্র আমরা দিয়েছি, তবুও বলছি ওং হুং হনুমন্তায় নম, ওং নম হনুমতে রুদ্র অবতারায় সর্বশত্রু সংহরণায় রামদূতায় স্বাহা। উচ্চারণগুলো খুব সঠিক করবেন, দরকার হলে পোস্টারে স্ক্রিনশট তুলে নেবেন, তুলে নিয়ে এই আইন থেকে মুক্তি হওয়ার বীজ মন্ত্র করবেন। গণেশের বিশেষ বীজ মন্ত্র, এটি স্ক্রিনে গণেশের ছবি সমেত দেখতে পাবেন। ওং গণেশ ঋণং ছিন্দিং বরেণ্যং হুং ফট নমো। আবার বলছি, ওং গণেশ ঋণং ছিন্দিং বরেণ্যং হুং ফট নমো। তাহলে দুটি বিশেষ দিক গেলেন। এবার তৃতীয়, ঋণমুক্তি যন্ত্রম। ঋণমুক্তি যন্ত্রম হোম করে তৈরি করে নিতে হয়, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। ঋণমুক্তি যন্ত্রম তৈরি করিয়ে নেবেন। ঋণমুক্তি চতুর্মুখী হোম করে ঋণমুক্তি যন্ত্রম তৈরি করতে হয়। শনিবার মঙ্গলবার নিরামিষ আহার করবেন। মঙ্গলবার বিশেষত মঙ্গলের বীজ মন্ত্র করবেন, পারলে প্রত্যেক দিন করবেন স্নান করে ওং হুং শ্রীং মঙ্গলায়। এবং শনির বীজ মন্ত্র করবেন সন্ধেবেলায় ওং ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায়, ওং ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায়। গ্রহরত্ন হিসাবে যদি পড়তে চান ব্লু মুনস্টোন। অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ অনুযায়ী জন্মকুণ্ডলী ছক দেখে নেবেন, যাতে বিষ যোগ যেন অষ্টম স্থানে তৈরি না হয়, তাহলে ব্লু মুনস্টোন পড়া যাবে না। এবার রুদ্রাক্ষ, 8 থেকে 12 মুখী রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। রুদ্রাক্ষের ক্ষেত্রে বারবার বলেছি, রুদ্রাক্ষ শোধন বিধিটাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ মহাদেবের পূজার মাধ্যম দিয়ে, বিশেষ প্রক্রিয়ার মধ্যে দিয়ে রুদ্রাক্ষ শোধন হয়, রুদ্রাক্ষ শোধনের বিশেষ মন্ত্র দিয়ে, এবং এই রুদ্রাক্ষ শোধনটাও কিন্তু একটি ব্যয় সাপেক্ষ। এটি একটি হোম হয়, হোমের তিলক ওই রুদ্রাক্ষে দিতে হয়, তারপরে রুদ্রাক্ষের প্রাণ প্রতিষ্ঠা হয়, তারপরে রুদ্রাক্ষের শোধন বিধি হয় পঞ্চামৃত দিয়ে এবং ষোড়শ উপাচারে। রুদ্রাক্ষ শোধন কিন্তু ওই দুধ গঙ্গা জল দিয়ে গায়ত্রী জপে নয়, সুতরাং প্রত্যেকটা জিনিস যদি বৈদিক মতে সুস্থভাবে করা যায় তাহলে কিন্তু অত্যন্ত সুন্দর। আমরা সবশেষে আবার বলবো পারমিতা মুখার্জির WhatsApp number, contact number 86978697 30003। আবার বলছি 8697930003। আপনারা স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাবেন না, পরবর্তীকালে আমরা যখন এডিট করব তখন আমরা এটি সংযোজন করব। আপনারা নাম্বারটা বলে দিচ্ছি, লিখে নিন 8697930003। আশা করি অনুষ্ঠান আপনাদের অত্যন্ত ভালো লাগলো। ভালো লাগলে মন্তব্য করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলেই ভালো থাকুন, ধন্যবাদ।